চল সুলতান, আজ দেখে আসি চাষার পাল্লা বলে কর আদা হাজার দেখবো, আদায় করে গেল বাড়ি ফিরবো। চল বাবা চল। You are busted, কাজ করে না কাম করে না, শুধু রাখাবো। আর দেখছি, চল শয়তান চল চল, দেখছি চাষের পাল দেখে আস। Come on, come on, come on. Bastard, চাষের পাল দেখে একজোড়া কেউ দেখছি না, কি বাবা? সবাই কি আমার ঘরে লুকিয়ে পড়েছে নাকি? হারামি বাচ্চা। ম্যান, থাম থাম, তোরা কি খুনি ফেলে গেছিস? খুনি, হারাম কা বাচ্চা, খুনি কোথায়? কোথায় হারাম দাদা?
আগে কর্তা বাবু, আমরা দেখি না ক্ষুদিরাম কুঠে আছে তা।
শয়তান কা বাচ্চা, একটা বাচ্চা ছেলে ক্ষুদিরামকে খুঁজে পাও না।
মাফ করবেন,
ক্ষুদিরামকে খুঁজে পাও না। হারাম কা বাচ্চা, যখন খুনের একটা কাজ সম্পর্ক করতে পারো না, তুমি বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই শয়তান।
এবারকার মতন মাফ করেন কর্তা বাবু, এবারকার মতন মাফ করেন।
শয়তান, মর, মর। যতক্ষণ না এই হারামজাদা খুঁজে পাচ্ছি, একটা শালাকে আমার বাড়িতে বাঁচিয়ে রাখবো না। তবে এই ইংরেজের বাচ্চা ইংরেজ হারামজাদাকে উচিত শিক্ষা দিয়েছি, সেটা খুনিকে এবার দেখে দেবো আমি। চল সুলতান চল, let's go Sultan, let's go. এই ম্যান, তোদেরকে না বলেছি দুদিনের মধ্যে এই কাজটা কমপ্লিট করে দিবি, এখন পর্যন্ত কমপ্লিট করতে পারিসনি হারামজাদা।
দুদিন থেকে কিছু খাইনি কর্তা।
দুদিন ধরে কিছু খাইসনি?
না কর্তা।
তবে ভালোই তো, তবে খা এই চাবুক আর শয়তান কা বাচ্চা, খা শয়তান কা বাচ্চা, পেট ভরে চাবুক খা। ক্ষুদিরাম কোথায় আছে খোঁজ পেলে আমাকে বলবি।
বলবো বলবো।
হারামজাদা, হারামজাদা রাস্কেল।
আমাদের সবাইকে বিস্কুট মেরে মেরে আত্মহারা করে দিচ্ছে। আমি এক্ষুনি ক্ষুদিরামকে যে বলতে হবে, না হলে হবে না। ক্ষুদিরামকে যে বলতেই হবে। বাবা ক্ষুদিরাম কই তুই বাবা? ক্ষুদিরাম বাবা, আপনার এই অবস্থা কে করলো? ওই ইংরেজের বাচ্চারা আমাকে মেরে আমাকে পঙ্গু করে দিয়েছে বাবা। তুমি ওই দেশটাকে বাঁচাও বাবা, তুমি এই দেশটাকে বাঁচাও, তুমি আমাদেরকে বাঁচাও বাবা, এই দেশটাকে বাঁচাও। আমি তোমার সঙ্গে আছি বাবা, আমি তোমার সঙ্গে আছি। আমার আর ঘরে বসে থাকা চলবে না, আমাকে এই দেশ রক্ষা করতে হবে। অসহায় মানুষের পাশে আমাকে দাঁড়াতে হবে। ওই ইংরেজদেরকে হত্যা করবো, করে আমি আমার দেশকে আমি রক্ষা করবো। আমি আর থাকা চলবে না, আর থাকা চলবে না।
ভাই রফকুল, তুমি ছাড়া আমার সাথ দেওয়ার মতন আর কেউ নাই। এই দেশটা আমাদেরকে রক্ষা করতে হবে ভাই।
শুনলাম আজ এই রাস্তা দিয়ে ইংরেজরা যাবে।
তাই নাকি? আজই ওই গাড়িতে আমরা বম মারবো, মেরে তুমি যাবা একদিক দিয়ে, আমি যাবো একদিক দিয়ে।
এই দাঁড়া, পালাবে না, ওদের কি পালাবে না, দাঁড়া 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 দাঁড়া, বলে দেবো, বলে দেবো গুলি।
আমার আর বেঁচে থেকে লাভ নেই। মাগো, বড় বিপদে আছি মাগো, একবার কাছে আসিয়া তোমার খোকাকে তুমি বুকে জড়িয়ে ধরিয়া আদর করে যাও মা, আদর করে যাও।
তোমার কি ফাঁসি, তুমি ফাঁসি যাওয়ার প্রস্তুত নাও।
শালা বাচ্চা ছেলে খুদি, আমার প্রাণ প্রিয় দু সেনাকে তুই হত্যা করেছিস, তোর আর কোনো ক্ষমা নাই। শালা হারাম দাদা, তোকে আজ নিজে হাতে হত্যা করবো। শালা খুনি, তোকে আজ আমি দেখে ছাড়বো। আজ কোনো ক্ষমা নেই খুনি, তোকে আজ শাস্তি দিয়ে গা ছাড়বো।
ওকে ওকে, চল শিকারি চল।
খুদি, খুদি, আজ তোর মৃত্যু দিন খুদি, মৃত্যু তোরে তৈরি হয়ে যা শয়তান, মৃত্যু তৈরি হয়ে যা। আমার মনের আশা পূরণ করবো খুদি, আমার মনের আশা পূরণ করবো খুদি, আমার সব বিচার করে দিয়েছিস শয়তানের বাচ্চা, বিচার করে দিয়েছিস। আজ তোকে ফাঁসি দিয়ে গান মনের তামান্না পূরণ করবো খুদি।
তো সেই টাকা তোর মায়ের সঙ্গেই দেখে আসি।
মা, ও মা, তোমার খুদ ফাঁসি হবে মা, ইংরেজরা ফাঁসি দিবে মা, তুমি সবার মাঝে আমাকে পাবে মা, তুমি তা দেখে আদর করো মা, আদর করো। বার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি করবে ফাঁসি মাগো দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। মা, একবার বিদায় দে মা।
আমাকে ছেড়ে যাস না খুদি, আমাকে ছেড়ে যাস না। তোমরা আমার খুদিকে নিয়ে যেও না খুদি, তোমরা আমার খুদিকে নিয়ে যেও না খুদি।